একটা প্রশ্ন আমি সবসময় পাই, সেটা হচ্ছে ভাই আমি তো একটা চাকরি করি, এখন আমি চাকরিটা ছেড়ে দিয়ে নতুন একটা বিজনেস শুরু করতে চাচ্ছি, এখন আমার কি চাকরিটা ছেড়ে দিয়ে নতুন বিজনেস করা উচিত হবে? এই প্রশ্নটা নিয়েই আজকের আমাদের এই ভিডিওটা। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব যে আপনার আসলে চাকরি ছেড়ে বিজনেস শুরু করা উচিত কিনা বা কবে আপনার বিজনেস শুরু করা উচিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রথমে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে চাকরি মানে আমাদের লাইফের সিকিউরিটি। যতক্ষণ পর্যন্ত আপনার চাকরি আছে ততক্ষণ পর্যন্ত বলা যায় আপনার লাইফটা সিকিউর আছে, অর্থাৎ ফাইন্যান্সিয়ালি সিকিউর আছে। আপনার ফ্যামিলি সিকিউর থাকবে, আপনার লাইফস্টাইল সিকিউর থাকবে, আপনার প্রত্যেকটা জিনিস চাকরির মাধ্যমে সিকিউর থাকবে। অন্যদিকে বিজনেসটা আমরা কেন করতে চাই? বিজনেসটা আমরা এই কারণে করতে চাই আমরা যেন ইন ফিউচার ফাইন্যান্সিয়াল ফ্রিডমটা অ্যাচিভ করতে পারি, আমরা যেন 9টা 5টা টাইম ফ্রেমের মধ্যে আটকে না থাকি, আমরা যেন ফাইন্যান্সিয়াল কোনো স্ট্রেসের মধ্যে না থাকি। এই কারণে আমরা চাই একটা সাকসেসফুল বিজনেস এস্টাবলিশ করে আমরা জবটা ছেড়ে দেব। এটা খুব সুন্দর একটা চিন্তা এবং আমি বিশ্বাস করি যে কেউ এই চিন্তা বা এই স্বপ্নটা দেখতে পারে যে সে তার 9টা 5টা যে চাকরিটা আছে সেটা ছেড়ে দিয়ে একটা নিজের বিজনেস এস্টাবলিশ করবে। অ্যান্ড এটা আমরা সবাই জানি যে আপনি চাকরি করে কোনোদিনও কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন না, যেটা বিজনেস করে সহজেই ইনকাম করা পসিবল। এখন আসেন আপনার ইমিডিয়েটলি চাকরি ছেড়ে বিজনেসে আসা উচিত হবে কিনা সেটা নিয়ে আলোচনা করি। প্রথমেই একটা ভুল ধারণা নিয়ে কথা বলি। অনেকে চিন্তা করে যে আমার কাছে 5 লক্ষ টাকা আছে বা আমার কাছে 10 লক্ষ টাকা আছে, এখন আমি বিজনেস করতে চাচ্ছি। এটা ঠিক যে আপনি যদি বিজনেস করতে যান আপনার অবশ্যই ক্যাপিটাল দরকার হবে, ক্যাশ টাকার প্রয়োজন হবে। বাট বিজনেস শুধুমাত্র টাকা দিয়ে হয় না। আপনার কাছে যদি ক্যাশ টাকা থাকে 5 লক্ষ 10 লক্ষ টাকা, সেটা দিয়ে যে আপনি বিজনেস শুরু করলে সাকসেসফুল হয়ে যাবেন এমন কিন্তু না। বিজনেস সবসময় টাকা দিয়ে হয় না। বিজনেস শুরু করতে বা এস্টাবলিশ করতে আপনার দুইটা কোর জিনিসের প্রয়োজন হয়। একটা হচ্ছে আপনার টাইম, আর একটা হচ্ছে আপনার নলেজ। এই দুইটা জিনিস যদি আপনার না থাকে, আপনার কাছে যদি কোটি কোটি টাকাও থাকে, আপনি সাকসেসফুল বিজনেস কখনোই এস্টাবলিশ করতে পারবেন না। এই কারণেই আপনার হাতে যদি কিছু ক্যাশ টাকা থাকে, আপনি যদি চিন্তা করেন যে আপনি ইমিডিয়েটলি চাকরিটা ছেড়ে দিয়ে একটা বিজনেস স্টার্ট করবেন, তাহলে সেটা আপনার জন্য একটা রং মুভমেন্ট হবে। এই কারণে আপনার যদি চিন্তা থাকে যে আপনি একটা বিজনেস স্টার্ট করবেন, তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে বিজনেসটাকে ভালোভাবে লার্ন করা। বিজনেসের কোর জিনিসগুলো কি, বিজনেসের একদম বেসিক জিনিসগুলো কি কি আছে, বিজনেস কিভাবে আসলে কাজ করে, কনজিউমার বিহেভিয়ার কিভাবে কাজ করে, ডিমান্ড অ্যান্ড সাপ্লাই কিভাবে কাজ করে, মার্কেটিং কিভাবে কাজ করে, ডিজিটাল মার্কেটিং কিভাবে কাজ করে, প্রত্যেকটা বিষয় আপনি যতটুকু পারবেন একদম প্রো লেভেলের যদি নাও শিখতে পারেন, বেসিক বিষয়গুলো আপনার আয়ত্ত করতেই হবে। আদারওয়াইজ আপনি কখনোই বিজনেস করে সাকসেসফুল হতে পারবেন না। আমরা সবাই জানি ম্যাক্সিমাম বিজনেস শুরু হওয়ার 3 থেকে 6 মাসের মধ্যেই সেগুলো বন্ধ হয়ে যায় এবং এই বন্ধ হয়ে যাওয়ার পিছনে অনেকগুলো লজিক্যাল রিজন থাকে, যার মধ্যে আছে বিজনেসকে ভালোভাবে না বোঝা, মার্কেটকে ভালোভাবে না বোঝা, কাস্টমারকে ভালোভাবে না বোঝা, মার্কেটিং করতে না জানা, আরো অনেক কিছু। এখন আপনি যদি ওয়েল এডুকেটেড না হয়ে একটা বিজনেস শুরু করে দেন, তাহলে আপনিও 3 থেকে 6 মাস পরে গিয়ে ফেল করবেন এবং আপনি যে ফাইন্যান্সিয়াল ফ্রিডমটা চাচ্ছিলেন সেটা কিন্তু আলটিমেটলি অ্যাচিভ করতে পারবেনই না, বরং আপনার যে জবের একটা সিকিউরিটি ছিল লাইফে, সেটাও কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। এই কারণে বিজনেস শুরু করতে গেলে আপনার প্রথম শর্ত হচ্ছে বিজনেসটাকে ভালোভাবে শিখে আসা। এরপর হচ্ছে টাইম। টাইম বলতে আমি আপনাকে 24 আওয়ার্স আপনার বিজনেসের পিছনে ইনভেস্ট করতে বলছি না। আপনার জবটা থাকবে, আপনি জবটা করবেন, জবটার বাইরে আপনি যদি 2 আওয়ার্স 3 আওয়ার্স করেও ম্যানেজ করতে পারেন, সেটা আপনি আপনার বিজনেসটাকে স্টার্ট করার পিছনে, গ্রো করার পিছনে ইনভেস্ট করতে পারেন। সেটা সন্ধ্যাবেলা হতে পারে, রাতের বেলা হতে পারে, দেন আপনি উইকেন্ডে গিয়ে ফুল আওয়ার্স আপনি আপনার বিজনেসের পিছনে ইনভেস্ট করতে পারেন। লাইক আমরা যদি এক মাস টাইম ফ্রেম হিসাব করি, আপনি যদি উইকলি 2 ডেজ অফ পান, তাহলে আপনি এক মাসে অফ পাবেন হচ্ছে 8 দিন। তাহলে এক মাসে যদি আপনি 8 দিন আপনার বিজনেসের পিছনে ইনভেস্ট করেন, পাশাপাশি ডেইলি যদি আপনি 2 আওয়ার্স 3 আওয়ার্স করে বের করতে পারেন, তাহলে আপনার বিজনেসটা খুব সহজে আপনি এস্টাবলিশ করতে পারবেন। আবার আপনি একটা বিজনেস শুরু করলেন, সেটা থেকে ফার্স্ট উইক থেকে বা ফার্স্ট মান্থ থেকে আপনি সেখান থেকে ইনকাম জেনারেট করবেন, এটার পসিবিলিটি কিন্তু খুবই কম। এমন হতে পারে যে আপনি সেখান থেকে প্রথম 3 মাস কোনো ইনকামই জেনারেট করতে পারলেন না, এবং ওই সময়ে গিয়ে কিন্তু অনেকে হাল ছেড়ে দেয়, ওই সময়ে গিয়ে অনেকে আশা ছেড়ে দেয় যে আমাকে দিয়ে হবে না, এই বিজনেসটা আমি করতে পারবো না। এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস চিন্তা করেন, আপনি যখন বিজনেসটা স্টার্ট করবেন, আপনার ইনিশিয়াল যে ক্যাপিটালটা থাকবে সেটার বাইরে কিন্তু আপনার কন্টিনিউয়াসলি ফান্ড সেখানে ইনক্লুড করতে হবে। এমন না যে আপনি 5 লক্ষ টাকা দিয়ে বিজনেস শুরু করলেন, এরপর আপনার আর কোনো খরচ নাই, এরকম কিন্তু না। একটা বিজনেস যদি আপনি শুরু করেন, সেখানে কন্টিনিউয়াসলি আপনাকে ইনপুট দিয়ে যেতে হবে। এখন আপনার যদি জব থাকে, সেই জব থেকে আপনি যে স্যালারিটা পাচ্ছেন, সে স্যালারি থেকে আপনি যে কোনো অ্যামাউন্ট অফ মানি আপনার বিজনেসে ইনভেস্ট করতে পারবেন। এখন আসেন খুব সহজ একটা টাইম ফ্রেম নিয়ে আমরা কথা বলি। ধরেন আপনি একটা চাকরি করেন, আপনি চাকরিটা এখন ছাড়লেন না, আপনি চিন্তা করলেন আপনি একটা বিজনেস শুরু করবেন। তাহলে ইনিশিয়ালি আপনি কি প্রোডাক্টে বিজনেস শুরু করবেন সেই ডিসিশনটা যখন আপনি নেবেন, আপনি এমন কোনো প্রোডাক্ট পিক করবেন যেটা আপনি কম সময় দিয়েও সেটা ম্যানেজ করতে পারবেন। যেমন আপনি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আবার আপনি যদি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, লাইক আপনি যদি কসমেটিক্স প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, বা আপনি যদি শাড়ি আইটেম নিয়ে বিজনেস করেন, আপনি যদি ক্লদিং নিয়ে কাজ করেন, যে কোনো ফিজিক্যাল প্রোডাক্টে যদি আপনি বিজনেস করেন, আমার সাজেশন হচ্ছে আপনি প্রথমে ছোট স্কেলে সেটা শুরু করেন। শুরুতেই আমি অনেক টাকা ইনভেস্ট করব, অনেকগুলা স্টক করে ফেলবো, এরকম না। একদম ছোট পরিসরে আপনার সেই বিজনেসটা আপনি শুরু করেন, ছোট পরিসরে আপনি প্রোডাক্ট স্টক করেন, সেটা রান করেন, টেস্ট করেন, সেটা পিছনে পার্ট টাইম বেসিসে আপনি টাইম ইনভেস্ট করেন। প্রথম 3 থেকে 6 মাস সেখান থেকে কোনো ইনকাম এক্সপেক্ট না করে সেটার পিছনে সময় দিয়ে যান। একটা সময় গিয়ে যখন দেখবেন সেখান থেকে আপনি আস্তে আস্তে ইনকাম জেনারেট করা শুরু করেছেন, দেন কিছুদিন পরে ইনকাম আরো বাড়ছে, এর কিছুদিন পরে সেটা 2x 3x হয়ে যাচ্ছে। একটা সময় গিয়ে যখন আপনি দেখবেন আপনার প্রফিট আপনার স্যালারির কাছাকাছি চলে আসছে বা আপনার স্যালারির চেয়ে বেশি হয়ে গেছে, তখন আপনি সেফলি চিন্তা ভাবনা করে আপনার জবটা ছেড়ে দিতে পারবেন, আপনার বিজনেসে ফুল টাইম আপনি সেখানে ইনভেস্ট করতে পারবেন। আজকের পুরো বিষয়টাকে আমরা যদি একটু সামারাইজ করি, আপনি শুরুতে আপনার জবটা ছেড়ে দিবেন না। আপনি যে বিজনেসটা করতে চান সেই বিজনেসটা আগে ভালোভাবে শেখার চেষ্টা করবেন, বিজনেসের যত বেসিক জিনিসপত্র আছে সেগুলো আপনার নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবেন। দেন আপনার জবের পাশাপাশি কিছুটা সময় ম্যানেজ করে দেন আপনার উইকে যে অফ ডেজগুলো আপনি পান সেগুলো আপনার বিজনেসের পিছনে ইনভেস্ট করে আপনার বিজনেসটাকে আস্তে আস্তে গ্রো করার চেষ্টা করবেন। আফটার এ টাইম আপনি যখন দেখবেন আপনার বিজনেসটা গ্রো করছে, আপনি এক্সপেক্টেড সেলস পাচ্ছেন, প্রফিট জেনারেট করতে পারছেন, যখন আপনার স্যালারির চেয়ে বেশি প্রফিট আপনি জেনারেট করতে পারবেন, তখন গিয়ে আপনি আপনার জবটা ছেড়ে আপনার বিজনেসে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। Thanks for watching this video. Signing out today, Hasan Shanto.